নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নানান ব্যস্ততার কারণে আমি লাস্ট ভিডিও আপলোড দিতে পারিনি। অনেক দিন পরে আমি ভিডিও নিয়ে আসলাম, তো যাই হোক চলে আসলাম। তো চলুন আগে সেখানে যাই, তারপরে আমি বলি। এখানে রাস্তা মানে এখানে কি গ্রামটার নামটা কি ছিল আমি জাস্ট মনে করতে পারছি না, কারণ আমি অনেক দিন পরে ভিডিওটা এডিট করছি। তো ফাইনালি চলে এসেছি কোপাই নদীতে। এখানেও কিছু হাট বসেছে, দেখতেই তো পেলেন। আর এখানে এক সময় ছিল নদী, নদীটা দেখতে পাচ্ছেন মানে আঁকা বাঁকা পথে বয়ে চলেছে। এই নদীটা দেখে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর একটা কবিতা লিখেছিলেন, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই কবিতাটি লিখেছিলেন এই নদীটা দেখে। একসময় এখানে মানে প্রচুর জল ছিল, এখন তো সেরকম জল তো দেখতেই পেলাম না, মানে খুব কম। আর এখানে অনেক গরু যাচ্ছিল, মানে বিকেল টাইম তো 5:30 প্রায় বাজে, তাই জন্য গরুগুলো নিয়ে যাচ্ছে। এখানে দাঁড়ানোরই জায়গা নেই, দেখতেই তো পাচ্ছেন একদম খোলা। তো যাই হোক একটু নিচে নামলাম, নিচে দেখি প্রচুর বালি। এখানেই গরুগুলো ছিল, আর এখানে ওনারাও ঘুরতে এসছে সামনে। আর এখানেও মিস্টার দত্ত ছিল, প্রিয়াংশু ছিল, আর দিদা একটু জলে নেমেছে, দেখতেই তো পাচ্ছেন। তো যাই হোক খুবই সুন্দর লাগছে দেখতে। আর ওখানেও কিছু মানুষ ভিডিও করছে, ফটো তুলছে, ব্রিজেও দাঁড়িয়ে ফটো তুলছিল, ভিডিও করছিল। আর এখানে দেখতে পাচ্ছি আঁকা বাঁকা পথে বয়ে চলেছে। এখানে পুরোটাই একদম নদী জল ছিল, শুকিয়ে গেছে জলটা। তো যাই হোক সেখান থেকে বেরিয়ে আসলাম। এখানেও কিছু কিছু হাট বসেছে, দেখতেই তো পাচ্ছেন। আর ফাইনালি সেখান থেকে বেরিয়ে আসলাম। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। চলে আসলাম গেস্ট হাউসে অনুপ্রেরণাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।